রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। জামাত আমিরের সঙ্গে সাক্ষাৎ ব্রিটিশ হাই কমিশনার। জামাতে ইসলাম আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারাহ কুক। এ সময় তারা দেশের বিরাজমান সার্বিক পরিস্থিতি, গণতন্ত্র প্রতিষ্ঠা, আগামী নির্বাচন, মানবাধিকার, বাংলাদেশের সংখ্যালঘুদের অবস্থা, রোহিঙ্গা সমস্যা নিয়ে আলোচনা করেন। একই সঙ্গে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও উন্নত ও সুদৃঢ় করার ব্যাপারেও মত বিনিময় করেন তারা। গতকাল বসুন্ধরায় জামাতে আমির কার্যালয়ে এ সাক্ষাৎকার মত বিনিময় অনুষ্ঠিত হয়। এ সময় British high commissioner Sarah Cook জামাত আমির স্বাস্থ্যের খোঁজ নেন এবং তার পরিপূর্ণ সুস্থতা কামনা করেন। তার সঙ্গে ছিলেন high commissioner second secretary Kate Ward. জামাতের পক্ষে আরও উপস্থিত ছিলেন নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সরকারি সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের এবং জামাত আমির পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান। অস্ট্রেলিয়ান হাই কমিশনারের সঙ্গে জামাতের ইসলাম নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অস্ট্রেলিয়া হাই কমিশনার সোনান রাইল এর সঙ্গে বৈঠক করেছেন। গতকাল হাই কমিশনারের বাসভবনে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচন, পিআর পদ্ধতি ও গণতন্ত্রকে অর্থ বহ করার ক্ষেত্রে জামাতের ভূমিকা সম্পর্কে আলোচনা করা হয়। এছাড়া নারী অধিকার, নারীদের অর্থনৈতিক, সামাজিক এবং প্রশাসনিক ক্ষেত্রে নারীর স্বাধীন বিচরণ সম্পর্কে জামাতের দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়। বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনা, বিশেষ করে জ্বালানি ও পোশাক খাত সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়। এ সময় দুর্নীতিমুক্ত দেশ গড়ে তোলার ক্ষেত্রে জামাতে ইসলামীর ভূমিকার প্রশংসা করেন অস্ট্রেলিয়া হাই কমিশনার। বৈঠকে অস্ট্রেলিয়ার ডেপুটি হাই কমিশনার ক্লিন্টন প্রবোকে পিটারসন সহ পাঁচজন প্রতিনিধি উপস্থিত ছিলেন। জামাতের প্রতিনিধি দলে আরও ছিলেন সংগঠনের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, মহিলা বিভাগের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট সাবিকুন্নাহার মুন্নি ও ডক্টর হাবিবা চৌধুরী সুইট। ডাকসুর বিজয়ী দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে ছাত্র প্রতিনিধি হবে। ডাকসুর নির্বাচনে নির্বাচিতরা দলীয় পর্যায়ে ঊর্ধ্বে উঠে ছাত্র সমাজের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন বলে আশা প্রকাশ করেছেন। বাংলাদেশ জামাতে ইসলাম আমির শফিকুর রহমান গতকাল এক বিবৃতিতে তিনি বিজয়ীদের আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানিয়েছেন।